হ্যালো বন্ধুরা, চলে এসেছি লাইভে। তোমরা কারা কারা আছো একটু জয়েন হয়ে যাও। তোমরা কারা কারা আছো একটু জয়েন হয়ে যাও। Thank you যারা লাভ লাইক পাঠাচ্ছ এত এত, thank you, thank you so much. Nazimuddin Khan hello, Sarik Ahmed hello, Sandip Sandip C King hello, Nizamuddin hi, Mirajul Sheikh hello, Lalmohan, সবাইকে হ্যালো হাই। আমি খুব ভালো আছি, আমি খুব ভালো আছি, তোমরা কেমন আছো একটু বলো। সুব্রত বিশ্বাস হ্যালো, কেমন আছো সুব্রত? বাবুলার আহ রহমান হ্যালো, ভালো আছি সুব্রত, তুমি কেমন আছো? রিপন দাস হ্যালো, সাফিক শেখ, না গো এখন ডিনার ডিনার হয়নি গো। সুব্রত ভালো আছো? বাহ খুব ভালো, ভালো থাকো। তুমি এখনো লাইভ করোনি সুব্রত? এখনো লাইভে আসোনি? Chittaranjan Sau thank you. Maidul Mondal ভালো আছি গো। আমি, তুমি লাইভ করেছো এখনো সুব্রত? লাইভ করা হয়ে গেছে? শ্যামল সরকার ভালো আছি গো। বিনয় ঠাকুর হাই।
Bapi Sau, thank you thank you. ও আজকে লাইভ করোনি? আচ্ছা আচ্ছা, আমার কাছে ঠিক আসে না গো তোমার লাইভ, তুমি যখন লাইভ করো আমার কাছে আসে না, সেই জন্য আমি জয়েন হতে পারি না। Thank you যারা এত লাভ লাইক পাঠাচ্ছ। তারিক দত্ত, না গো এখনো ডিনার হয়নি। সুব্রত, খুব ভালো লাগলো তুমি আমার লাইভে জয়েন হয়েছো। Palash Das, thank you. Please বেশি করে শেয়ার করবে বন্ধু ভিডিওগুলো, যাদের ভালো লাগে তারা বেশি বেশি করে প্লিজ শেয়ার করবে। Palash Das, thank you thank you. Swarup Khan, hello. Supriyo Shil, না গো এখনো ডিনার হয়নি। Anup Kumar Roy, thank you. Samir Pal, hello. Abdul Kabir, hello. Madhu শুয়ে পড়েছে। Biswajit Barman, thank you. Please একটু শেয়ার করবে বন্ধুরা, বেশি বেশি করে প্লিজ শেয়ার করবে। পলাশ, আচ্ছা আচ্ছা, thank you go.
তারক তারিক দত্ত, ঠিক আছে যাবো যাবো গো। পলাশ thank you go. Atab Uddin Molla, hello, ভালো আছি আমি, খুব ভালো আছি। Subir Mondal thank you. ঠিক আছে তারিক দত্ত, ঠিক আছে ঠিক আছে যাব। তোমার বাড়ি কোথায় Tariq? Noor Islam Mallick thank you. Nimai Sarkar, না গো এখনো ডিনার হয়নি। এমডি রুবেল হোসেন, ভালো আছি গো। আর বিটি বাপ্পা সর্দার, না গো এখনো খাওয়া দাওয়া হয়নি গো।
বড় কোথায় গেল দুটো কালো গোলপিস ছিল? টাইগার দুটো মরে গেছিল, সে টাইগার দুটো ঘুরে বেড়াচ্ছে।
Thank you Nimai.
বিশাল অদ্ভুত ব্যাপার।
আচ্ছা যাবো নিমাই দার্জিলিং ঘুরতে।
একটা বিশাল বিশাল মানে বিশাল অদ্ভুত কাণ্ড।
তো টাটা, গুড নাইট, কালকে আবারও আসবো। সবাই ভালো থেকো, টাটা।